HSC 2025 শিক্ষার্থীরা, আজকে রাজশাহী বোর্ডের জন্য আমরা Application নিয়ে আসলাম, মানে 7টা Application আমরা শর্ট সাজেশন দেবো, অর্থাৎ মানে টপ 7 Application দেবো। এই 7টা পড়লে আশা করি একটা Application আপনাদের জন্য কমন পড়বে। তো আমরা যদি খেয়াল করে দেখি তাহলে সেটা দেবো মানে স্টাডি ট্যুর, মনে রাখবেন স্টাডি ট্যুর অথবা পিকনিক যে একই কথা, স্টাডি ট্যুর হোক বা পিকনিক যেটা আসে এটাই। এটা হচ্ছে 1 নাম্বার দেবো। 2 নাম্বার আমরা দিব সেটা হচ্ছে providing multimedia facilities in the classroom, এটা। 3 নাম্বার দেবো যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব যেটা সেটা। আর 4 নাম্বার আমরা দিব কম্পিউটার ল্যাব সম্পর্কে, setting up internet connection in the computer lab, এটা হবে 4 নাম্বার। তারপর 5 নাম্বার আমরা দিব সেটা হচ্ছে গিয়ে আপনার সেটা হচ্ছে for providing wifi facility on the campus, এটা দেবো 5 নাম্বার। 6 নাম্বার দেবো আমরা যে ফুল ফ্রি স্টুডেন্টশিপ যেটা আছে সেটা 6 নাম্বার দেবো, এবং 7 নাম্বার দেবো আপনার ট্রান্সফার সার্টিফিকেট যেটা, সেটা আমরা 7 নাম্বারে দিয়ে দেবো। তো আশা করি যে এই 7টা পড়লে আপনাদের জন্য মানে রাজশাহী বোর্ডের জন্য কমন পড়ার সম্ভাবনা থাকবে। আর বলে রাখি যে আমরা ইতিমধ্যে Application নিয়ে ভিডিও বানিয়েছি, সেটা আপলোড করে রেখেছি, সেটা দেখতে পারেন। যে একটা Application শিখলে আপনার যে কোনো ধরনের Application আসুক না কেন সেই Application যেন আপনারা লিখতে পারেন, এই সম্পর্কে আমরা মানে ইতিমধ্যে আমরা ভিডিও আপলোড করেছি এবং পিডিএফও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের পরীক্ষা সংক্রান্ত তথ্য এবং মানে সাজেশনের পাশাপাশিও পরীক্ষা শেষ হলে ইউনিভার্সিটি ভর্তির জন্য আমরা অনলাইনে কোর্স করাই, সেখানে আপনারা ইচ্ছা হলে ভর্তি হতে পারবেন।